পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আয়াতুল্লাহ খামেনির পরিণতি হতে পারে সাদ্দাম হোসেনের মতো, ইসরায়েলের হুমকি। এবারে জানিয়ে দিব ইরানে আবারও দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা। আরও জানাবো ইসরায়েলে ফের বিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এদিকে ইরানের সব চিকিৎসক নার্সের ছুটি বাতিলের নির্দেশনা। সব শেষে জানিয়ে দিব ইসরায়েল ইরান ত্যাগ করতে নাগরিকদের আহ্বান জানিয়েছে ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আয়াতুল্লাহ খামেনির পরিণতি হতে পারে সাদ্দাম হোসেনের মতো, ইসরায়েলের হুমকি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস হুমকি দিয়ে বলছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পরিণতি ইরাকের সাবেক শাসক সাদ্দাম হোসেনের মতো হতে পারে, যিনি দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আগ্রাসনের পর ক্ষমতাচ্যুত হন এবং পরবর্তীতে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, স্থানীয় গণমাধ্যমকে কাটস বলেন, আমি ইরানি স্বৈরাচারীকে সতর্ক করছি, ইসরায়েলি বেসামরিক জনগণের উপর ক্ষেপণাস্ত্র হামলা এবং যুদ্ধাপরাধ চালিয়ে যাওয়ার পরিণাম ভালো হবে না। আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্দেশ্য করে হুমকি দিয়ে ইসরায়েলের ওই প্রতিরক্ষামন্ত্রী বলেন, খামেনির মনে রাখা উচিত ইসরায়েলের বিরুদ্ধে একই পথ বেছে নেওয়া ইরানের প্রতিবেশী এক দেশের স্বৈরশাসকের পরিণতি হয়েছিল। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, আজও আমরা তেহরানে শাসক গোষ্ঠী ও সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়ে যাব। ইরানে আবারও ইসরায়েলি বাহিনীর হামলা শুরু। ইরানে আবারও হামলা করছে ইসরায়েল। দেশটি এবার ইরানের পশ্চিমাঞ্চলে হামলা চালিয়েছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরানের পশ্চিমাঞ্চলে ব্যাপক হামলা চালানো হয়েছে, তবে এ বিষয়ে তারা বিস্তারিত কোনো তথ্য জানায়নি। এর আগে ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর এবং মোসাদের সদর দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার ভোরে এই হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। ক্ষেপণাস্ত্রের আঘাতের পর জ্বলতে থাকা মোসাদের হেডকোয়ার্টারের একটি ভিডিও প্রকাশ করছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের নিউজ। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C এই হামলার কথা নিশ্চিত করছে। এক বিবৃতিতে আইআরজিসি বলছে, তাদের অ্যারোস্পেস ফোর্স ইউনিটগুলো মোসাদের বিরুদ্ধে কার্যকর অভিযান পরিচালনা করেছে। আইআরজিসি জানিয়েছে, অত্যন্ত উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত থাকা সত্ত্বেও তারা ইসরায়েলের হার্জেলিয়ার গোয়েন্দা ভবন, মোসাদ এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থার সদর দপ্তর লক্ষ্য করে সফল হামলা চালিয়েছে। মোসাদের ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রে এখন আগুন জ্বলছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড আরও বলছে, নির্ভুল হামলাগুলো তাদের চলমান অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ।
এই পাল্টা হামলার লক্ষ্য ইরানের শহর এবং অবকাঠামোতে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবে দখলদারিত্বকে সুনির্দিষ্ট এবং বেদনাদায়ক আঘাত প্রদান করা। ইসরায়েলে আরও বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। ইরান সর্বশেষ হামলায় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে প্রায় বিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে বলে দাবি করছে ইসরায়েলের সামরিক কর্মকর্তারা। মঙ্গলবার ভোরে এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েল অভিমুখে ছোড়া হয়। ইসরায়েলি হামলার পাল্টা জবাব হিসেবে শনিবার ইসরায়েলের লক্ষ্যে প্রথম মিসাইল ছোড়ে ইরান। মঙ্গলবার বিবিসিতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা জানিয়েছেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম হয়েছে, তবে কিছু ক্ষেপণাস্ত্র আমাদের প্রতিরক্ষা বলয়ের বাইরে খোলা এলাকায় পড়ছে। এদিকে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস দাবি করছে, তারা ইসরায়েলের হার্জেলিয়ার গোয়েন্দা ভবন, মোসাদ এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থার সদর দপ্তর লক্ষ্য করে সফল হামলা চালিয়েছে। মোসাদের ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রে এখন আগুন জ্বলছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড আরও বলছে, নির্ভুল হামলাগুলো তাদের চলমান অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ। এই পাল্টা হামলার লক্ষ্য ইরানের শহর এবং অবকাঠামোতে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবে দখলদারিত্বকে সুনির্দিষ্ট এবং বেদনাদায়ক আঘাত প্রদান করা হয়। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, তেল আবিব মহানগর এলাকায় কমপক্ষে পাঁচটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত করছে, যার মধ্যে একটি হার্জলিয়ায় পড়ছে বলে জানা গেছে। এটি উপকূলীয় শহর যেখানে ইসরায়েলি নিরাপত্তা ও গোয়েন্দা সদর দপ্তরের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো রয়েছে। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরেই চরম উত্তেজনা বিরাজ করছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের পর এই উত্তেজনা নতুন মাত্রা পায়, যেখানে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক হামলা চালায়। ইরানের সব চিকিৎসক ও নার্সের ছুটি প্রত্যাহার করা হয়েছে, তাদের দ্রুত কাজে ফিরে যেতেও বলা হয়েছে। মঙ্গলবার দেশটির উপস্বাস্থ্যমন্ত্রী সৈয়দ সাজ্জাদ রাজাবি এ তথ্য জানিয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, উপস্বাস্থ্যমন্ত্রী বলেছেন, চিকিৎসক ও নার্সদের সব ছুটি বাতিল করা হয়েছে এবং তাদের উপস্থিত থাকতে বলা হয়েছে চিকিৎসা কেন্দ্রগুলোতে। পরিষেবা প্রদানের পাশাপাশি মনোবল ও মানসিক স্থিতিশীলতা বৃদ্ধিতে চিকিৎসা দলগুলোকে কার্যকর ভূমিকা পালনেরও আহ্বান জানানো হয়েছে বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় সবার পাশে দাঁড়িয়েছে এবং যে কোনো প্রয়োজনে সহায়তা প্রদানের জন্য মন্ত্রণালয় প্রস্তুত। হতাহতের শিকারদের চিকিৎসার জন্য বিশেষ নির্দেশিকা চিকিৎসা কেন্দ্র এবং বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠানো হয়েছে বলেও জানান রাজাবি। ইসরায়েল ইরান ত্যাগ করতে নাগরিকদের আহ্বান জানিয়েছে ইউক্রেন। ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতের কারণে দেশটি দুটিতে অবস্থানরত নাগরিকদের যত দ্রুত সম্ভব সরে যাওয়ার আহ্বান জানিয়েছে ইউক্রেন, খবর আল জাজিরার। মঙ্গলবার ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে এ তথ্য। এ বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে নিরাপত্তা পরিস্থিতির গুরুতর অবনতি হওয়ায় পররাষ্ট্র মন্ত্রণালয় জোরালোভাবে পরামর্শ দিচ্ছে যে যত দ্রুত সম্ভব ইসরায়েল ও ইরান ত্যাগ করুন এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেখানে অবস্থান করা থেকে বিরত থাকুন। এর আগে চীন ও দক্ষিণ কোরিয়াও তাদের নাগরিকদের ইসরায়েল ও ইরান ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছে। ইরান থেকে পালালেন শত শত বিদেশি। ইরান ইসরায়েল সংঘাতের পর নাগরিকদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নিয়েছে বিভিন্ন দেশ। দূতাবাস থেকে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন নির্দেশনাও দেওয়া হয়েছে। সংঘাত শুরুর পর পার্শ্ববর্তী মুসলিম দেশে পালিয়েছেন শত শত বিদেশি। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের হামলা শুরুর পর থেকে ইরান থেকে প্রতিবেশী দেশ আজারবাইজানে পালিয়ে এসেছেন শত শত বিদেশি নাগরিক। এএফপি নিউজ এজেন্সিকে নাম প্রকাশে অনিচ্ছুক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে সামরিক উত্তেজনা শুরু হওয়ার পর থেকে সতেরোটি দেশের ছয়শো এর বেশি নাগরিক ইরান থেকে আজারবাইজানের মাধ্যমে সরিয়ে নেওয়া হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, ক্যাস্পিয়ান সাগর উপকূলের আস্তারা চেক পয়েন্ট দিয়ে সীমান্ত অতিক্রম করা এই উদ্বাস্তুদের বাকু বিমানবন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর সেখান থেকে আন্তর্জাতিক ফ্লাইটের মাধ্যমে তাদের নিজ নিজ দেশে পাঠানো হচ্ছে। সরিয়ে নেওয়ার মধ্যে রয়েছে Russia, Belarus, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan, Germany, Spain, Italy, Serbia, Romania, Portugal, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, চীন এবং ভিয়েতনামের নাগরিক। এদিকে ইরানে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আরব ও মুসলিম বিশ্বের দেশগুলো। মঙ্গলবার বিশটি আরব ও মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে নিন্দা জানান। একই সঙ্গে দু দেশের মধ্যে উত্তেজনা কমানোর আহ্বান জানান তারা। যৌথ এ বিবৃতিতে অংশ নিয়েছেন মিশর, জর্ডান, পাকিস্তান, বাহরাইন, ব্রুনাই, তুরস্ক, চাদ, আলজেরিয়া, কোমোরোস, সংযুক্ত আরব আমিরাত, Djibouti, Saudi Arab, Sudan, Somalia, Iraq, Oman, Qatar, Kuwait, Libya এবং মৌরিতানিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা। এ বিবৃতিতে তারা বলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যে বিপজ্জনক সংঘর্ষ ও উত্তেজনা চলছে তা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তারা আরও বলেন, প্রতিটি দেশের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং সুসম্পর্ক রক্ষার নীতিকে সম্মান জানানো উচিত। সব পক্ষকে শান্তিপূর্ণভাবে বিরোধ নিষ্পত্তির পথে এগিয়ে যেতে হবে। এ বিবৃতিতে তারা মধ্যপ্রাচ্যকে পারমাণবিক ও অন্যান্য গণবিধ্বংসী অস্ত্র থেকে মুক্ত করার গুরুত্বের কথাও তুলে ধরেন। এর পাশাপাশি দেশগুলোকে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে যোগ দেওয়ার